الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يزال بنيانهم الذي بنوا ريبة في قلوبهم إلا أن تقطع قلوبهم والله عليم حكيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। এই এখানে ডিস্টার্ব পাবে, এখান থেকে যান, তাড়াতাড়ি যান, যান যান যান, তাড়াতাড়ি যান। যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, বসে আছেন বসে থাকেন, কথা বলবেন না, এটা আমার অনুরোধ, কথা বলবেন না। যেখানে থাকেন বাড়ি বসে শোনেন, কথা বলবেন না। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুমিল্লা চৌদ্দগ্রাম থানার অন্তর্গত কিং সুফুয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব ডাক্তার আব্দুল গফুর দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান আরবি বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয় professor doctor A B M Siddiqur Rahman Nizami. এতক্ষণ যারা কথা বলেছেন মাওলানা হুসাইন মাহমুদ চুয়াডাঙ্গা, মাওলানা হিফজুর রহমান নাইম, সুরের জগতে আপনাদের মাতিয়ে রেখেছিলেন আমাদের প্রিয় শিল্পী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জনাব মোনায়েম বিল্লাহ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। গতকাল এখানে যারা কথা বলেছিলেন জনাব মাওলানা আব্দুল্লাহ নোমানী, জনাব মাওলানা শাহাদত হোসেন বারী, মুফতি ওমর ফারুক মজুমদার, হেভেন ট্রিউনের পরিচালক এসেছিলেন গাজী আনাস রওশন ভাই সহ ইকরা শিল্পী গোষ্ঠীর অন্যান্য শিল্পীবৃন্দ। এ জেলায় আসলে, বিশেষ করে চৌদ্দগ্রামে আসলে যার কথা মনে পড়ে বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির, সাবেক এমপি, ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ, চিকিৎসাবিদ, আপনাদের জেলার কৃতি সন্তান, বিশেষ করে চোদ্দ গ্রামের জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ থানায় আরেকজনের বাড়ি, আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুল হালিম দামাত বারকাতুহুমুল আলিয়া। এ থানায় নাকি আমার দুইজন স্যার আছে বিশ্ববিদ্যালয়ের, professor doctor A B M Siddiqur Rahman Ashrafi. আমি জানতাম না স্যারের বাড়ি এ জেলায়, আমি মনে করেছিলাম চট্টগ্রামে। আল্লাহ রাব্বুল আলামিন স্যারের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই বসে আছে এখানে। আমি এখানে আসার পরে জানলাম, তার মানে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর এই এলাকার বহু ছাত্র এবং ছাত্রী, বড় ভাই বোনেরা আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী আছে। যেহেতু এলাকার অনেকগুলো স্যার, ইয়াকুব স্যারের বাড়ি এই থানায় নাকি বড়রা, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য দিনের বেলা হাজারো কাজ ছিল আমাদের, সব বাদ দিয়ে কোরআনে কারিমের জন্যে বাড়ি থেকে এসে পর্যন্ত ধৈর্য ধরে বসার তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশাল একটা জগদ্দল পাথর ছিল বুকের উপরে। আয়ামে জাহিলিয়াতের পাথর যেমন নবীজির পিঠকে বাঁকা করে রেখেছিল, আও আমি জাহিলিয়াতের পাথর আমাদের বুকটাকে বাঁকা করে রেখেছিল। শব্দ দুইটা প্রায় পাশাপাশি, I M A R আও আমি, ওদের কাজ কারবারও প্রায় পাশাপাশি। ওই জামানায় আমি ইতিহাস পড়ে দেখেছি আবু জেহেলের যে কাজ ছিল, আমাদের যারা দায়িত্বে ছিল সাড়ে পনেরো বছরে, এদের কাজও প্রায় একই। আবু জেহেলের কাজ পেয়েছি আমি চোদ্দটা, আর এনার তো নাম বলা ঠিক না, এনার কাজ পেয়েছি আমি পনেরোটা, এক কাটি বেশি আরো। তা আবু জেহেল মারা যাওয়ার পরে ওর জানাজা হয়নি, কবরে দেয়নি, উদ্য করে মাটি দিয়েছে বদরের ময়দানে। আমি বদরে গিয়েছিলাম, মদিনার যে ড্রাইভার আমার সাথে ছিল, বলছে হুজুর এই যে এই জায়গাটা শয়তানের কবর। শয়তানের কবরও হয় আবু জেহেলের। ও ওই শয়তান। আমার ওই দিন মনে হলো যে আমার দেশে তো এরকম একটা আছে।
চোদ্দশো বছর পরে যদি দেশের মানুষ বলে যেটা শয়তানের কবর, আমার মনে হয় আমাদের দেশেও এক দেড় হাজার বছর পরে যখন এই পৃথিবীতে এই বাংলাদেশে মানুষ আসবে, কবর যতই পাকা করা হোক আর টাইলস দেওয়া হোক, মোজাইক পাথর দিয়ে যত সুন্দর বিউটিফাই করা হোক, মানুষ যখন আসবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখার জন্য, বলবে যে এটা কার কবর? আমার মনে হয় ওই সময় মানুষ বলে ফেলবে যেটা শয়তানের কবর। কারণ ওর কাজ ছিল চোদ্দটা, আর একটা পনেরোটা, এ তো আর এক কাঠি বেশি, তার মানে এ শয়তানের উপরে হবে। আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হতো যে এই যে আকাশ, জমিন, সূর্য, চন্দ্র কে বানিয়েছে, আবু জেহেল কার নাম বলতো বলেন তো? নাকি ও কোনোদিন বলেছে যে না মা দুর্গা? বলেন তো, এর কাজ কারবার আবু জেহেলের চাইতেও খারাপ। আবু জেহেল যে আল্লাহর নাম বলতো এটা কোরআনে আছে, প্রায় আট জায়গায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লা ইয়াকুলুন্নাল্লাহ ফাআন্না তুফাকুন। আমি এক জায়গায় বললাম, এরকম আটটা জায়গায় পুরা কোরআনে আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন, এখানে যদি হোম আছে জমির, এটা এখানে আলেম যারা আছে তারা জানবেন, আল্লাহ আবু জেহেলের নামটা সরাসরি কোরআনে দেয়নি, ইনডাইরেক্ট দিয়েছেন। একজনের নাম সরাসরি দিয়েছেন, তার নাম আবু লাহাব। এ লোকটা আপনজন হওয়ার পরে এত বেশি কষ্ট দিয়েছিল, আল্লাহর আরশ পর্যন্ত তার উপরে কেঁপে গিয়েছে। আবু জেহেল আপন চাচা না, ও গ্রাম সম্পর্কে চাচা ছিল। এখান থেকে একটা মাসলা বের হয়, আপনজন যারা, এরা যদি কষ্ট দেয় ইসলামের কারণে, ওটা কিন্তু দাগ কেটে থাকে। কথা বুঝতেছেন? আপনজন যদি বেশি কষ্ট দেয় ইসলামের কারণে, আল্লাহর কারণে, ওটা কিন্তু আল্লাহ মুছে দেয় না, ওটা দাগ কেটে থাকে। আবু জেহেল কষ্ট দেয়নি তা না, ও বহু কষ্ট রসুলকে দিয়েছে, কিন্তু ও আপন না, গ্রামের চাচা। তা আপন যেটা, আপন রক্ত যেটা, আবু লাহাব এও কষ্ট দিয়েছিল। আল্লাহ এত বেশি রাগ করেছেন, তার নামে একটা সূরাই নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাব্বাত ইয়াদুন দিতে পারতেন, তাব্বাত ইয়াদা দ্বিবচন দিয়েছেন, শব্দটা তাব্বাত ইয়াদা নিয়েছিল, এজাফতের কারণে নুনটা পড়ে গেছে। রব্বুল আলামিন জানাতে চেয়েছেন আবু লাহাব কিন্তু এক হাত দিয়ে নবীজিকে পাথর নিক্ষেপ করেছিল। আল্লাহ এক হাত ধ্বংস না করে দুই হাতই ধ্বংস করে দিয়েছেন কেন? এই একটু ভালো করে শুনবেন, পাঁচ মিনিট শোনেন, একেবারে নিস্তব্ধ হয়ে এদিকে তাকিয়ে থাকবেন। আল্লাহ দ্বিবচন দিয়ে ওর দুই হাত ধ্বংস করে দিয়েছেন এই জন্যে, কারণ আবু লাহাব যখন এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করে ওর এই হাতও নড়াচড়া করেছিল। কি আপনি এখান থেকে একটা কিছু তুলে এভাবে নিক্ষেপ করেন, দেখেন এই হাতও নড়বে। আল্লাহ জানাতে চেয়েছেন ও যদি ওই এক হাত দিয়ে নিক্ষেপ করেছিল, কিন্তু হাত এইটাও তো একটু সাপোর্ট দিয়েছে। কিয়ামত পর্যন্ত নবীর বিরুদ্ধে যারা অবস্থান নেবে, ডান হাতের মতো শক্তি দিয়ে বাম হাতের মতো যারা পেছন দরজা দিয়ে নাড়া ছাড়া দেবেন, তাদেরকেও আল্লাহ রাখবে না দুনিয়ায়, তাদেরকেও ধ্বংস করবে। সাড়ে পনেরো বছরে আপনি অনেক কিছু করেছেন ডান হাতের শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা, পাওয়ারের দ্বারা, আইনের দ্বারা, কিন্তু বাম হাতে দেখেছি আমরা অনেকেই পেছন দরজা দিয়ে শুধু নাড়া ছাড়া দিয়েছে, আল্লাহ তাদেরকেও ছাড়ে নাই। এই যে কালা মানিক, কি কথা বলে না? প্রশ্ন আসতে পারো আবার নবীকে কবে গালি দিল? আরে ভাই, নবীকে দেয়নি, নবীর ওয়ারিসদেরকে দিয়েছে। একশো ষোলো জনের টার্গেট করেছিল ওই শয়তান, আমার নামও দিয়েছিল। তাহলে বুঝতে হবে যে আমার নাম যদি ঢুকিয়ে দেয় একশো ষোলো জনের ভেতরে, ও আমাকেও নবীর ওয়ারিস মনে করত। এ কথা বলে না। একশো ষোলো জনের টার্গেট যারা করতে পারে, নবী নেই, নবীর উত্তরাধিকারী ওয়ারিস নায়েবে রাসূল, তাদেরকে যারা টার্গেট করেছে, করেছিল তো ওরা যারা পালিয়েছে, কিন্তু এরা শুধু আইনে, আদালতে, প্রশাসনে বিভিন্ন জায়গায় শুধু নাড়া চাড়া দিত পেছন দরজা দিয়ে। আর একজন আছে মুরগি কবির, কবির ওর নাম রাখা ঠিক না, কবির আল্লাহর নাম, ওর নাম মুরগি চোর দেওয়া যায়। কি কথা বলে না? আর আমি স্পষ্ট বলছি, আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের মাধ্যমে প্রশাসন করে নির্বাচিত হয়েছে, এটা তো নির্বাচন বলা যায় না। এই কথা বলেন না কেন? তারা যদি কোনো পোস্টারে, পেপারে, কোনো জায়গায় যদি লেখে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, দাঁত খুলে ফেলবে। কিসের সাবেক মন্ত্রী আপনি? সাবেক এমপি? আপনারা তো ভোটই পাননি, আমরা তো ভোট দিতে পারিনি। পেপারে আপনি সর্বোচ্চ পোস্টারে লিখতে পারেন সাবেক চোর, এতটুকু লেখা যায় গেছে। যেহেতু চুরি করেছেন সত্যি কথা, ডাকাতি করেছেন নাই লিখে দেবেন সাবেক ডাকাত। মানুষ যেন সামনে এই বংশে বিয়ে দিতে হলে চিন্তা করে না এই বংশে ডাকাত ছিল।
আমি আর নিচে নামলাম না, অত অপমান করা ঠিক না। কি ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরান আল্লাহ জানিয়েছেন, ওদেরকে আমি ওর পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে গেছে, ওদেরকে এত অপমান করেছি, কলার পাতা শুইয়েছে। এ খালামণি কলা পাতা শুয়েছিল না, ওর বেশি পর্যন্ত উড়ে গেছে। হ্যাঁ, একটা বেশি নেই। এখন ওদের সংসার হবে কি করে আল্লাহ জানে। ওর বউ দেখেন কদিন পর আল্লাহ রাস্তা চলে যাবে। শয়তানকে আর কত নিচে নামাবে আল্লাহ বলে। এই জন্য আবু লাহাব ছিল আপন চাচা, আবু জেহেল গ্রাম সম্পর্কের চাচা। আজ বাংলাদেশে আমরা আপন জনের দ্বারা যাদেরকে আপন মনে করতাম, এরা আমাদেরকে বহু কষ্ট দিয়েছে। এই জন্যই তো আল্লাহ ছাড়েনি, কারণ আপন জনের দ্বারা কষ্ট পেলে ওটা ভোলা কঠিন হয়ে যায়। কথা বলে না কেন? আর বাইরের লোকজন যদি একটু কষ্ট দেয়ও তত কিছু মনে হয় না। আপনারা আপন মানুষ, আপনাদেরকে আমরা কেউ আপা বলতাম, কেউ ভাবি বলতাম, কেউ কন্যা বলতাম। রংপুর বিভাগে যাবেন সবাই একচটিয়া বলে ভাবি, কারণ ওই বিভাগে বিয়ে হয়েছে। কথা বলছে না কেন? চট্টগ্রাম এলাকায় আসলে হয়তো আপনারা কন্যা বলে ডাকতেন, কি মানুষ কন্যা লেখা থাকতো না? বিভিন্ন জেলায় গেলে এগুলো দেখা যায়, কেউ কন্যা, কেউ আপা, কেউ ভাবি। এত আপনজন আপনি এত কষ্ট দিতে পারলেন। আলেমদেরকে নিয়ে জেলখানার ভেতরে পর্যন্ত যদি মুসলমান কারারক্ষী মুসলমান জেলার সোফার দিত না, এমন এমন মানুষকে দিয়েছে ও আল্লাহ বিশ্বাস করে না। দেবদুলাল, সুব্রত বালা, চণ্ডী কুমার, কুমার দাস, যা বলছে সবই তো আল্লাহর ওলির নাম। নাম শুনে বোঝা যাচ্ছে না যে এদের কি আছে ভেতরে। এসবগুলো ফুল হাতা, হাফ হাতা একটা নেই। আমরা কি ফুল হাতা না হাফ হাতা? এই যেটা হা করে আছে, আমরা হাফ হাতা না? আর ওরা কি? দেখেন এখন চট্টগ্রামটা এই যে ফেনীর লাইন দিয়ে একটু হালকা জায়গা দেওয়া আছে, তো ওরা এখন একটা নতুন ষড়যন্ত্র করছে যে আমাদের চট্টগ্রাম দিয়ে দেওয়া লাগবে। কি ভাই আপনি যৌতুক চান কেন? যৌতুক দেব মানে মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসে? পালানো মেয়ে তো বিয়েই হয়নি এখনো, যৌতুক কিসে? আর যৌতুক দেব মানে বিয়ে তো আমরা মানি না, কারণ ফুল হাতার সাথে হাফ হাতার বিয়ে হয়। এটা আমি বানালাম। সূরা বাকারা দুইশো একুশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ পর্যন্ত মুশরিক পুরুষ মুসলমান না হবে কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। আমাদের মেয়ে যাই হোক অন্তত হাজী সাহেব যেহেতু ইমান হালকা পাতলা আছে, এ কথা বলে না কেন? এইরকম মেয়েকে আমরা ফুল হাতার সাথে বিয়ে দিতে পারি? সুতরাং এতদিন পর্যন্ত যারা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই কথা আমরা মানি না। এ মেয়ে তো পালিয়ে গেছে, ও ছাতা আমরা মেনেই নেইনি, কিসের চট্টগ্রাম যৌতুক হিসাবে দেওয়া? সুতরাং যৌতুক যদি চান, যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম। এক কথা বলে না কেন? যৌতুক তো দেবই না, যদি জোর করে নিতে আসেন আশপাশে যেগুলো আছে ওগুলো কিন্তু দখল করে নেব। বিশেষ করে যে আসাম, উড়িষ্যা, বিহার, সেভেন সিস্টার নিয়ে যে কথা চলছিল ওটা কিন্তু থাকবে না। এই জন্য সাবধান। আমরা নরম ভাষায় বললাম, মুসলমানরা উত্তেজনা সৃষ্টি করে না। আমাদের ধর্মে আছে লাইক। এখানে একটু সমস্যা হচ্ছে দেখছি, কি এবার সমস্যা কি? একটা উঠাও যাবে না, কথা বলা যাবে না, বসেন। আপনি mahfil দিয়েছেন না শোনার জন্য, এখানে আসেন, বসেন, সব বাদ দেন, যে যা হয়ে যাক আমাদের বের করা যাবে, বসেন তাড়াতাড়ি, এমনি সময় নেই। কি দেখবে? আমি কি পরিমণি আমার দেখবে? শোনা যাচ্ছে না, এটা এটা ঝামেলা। এরাই শোনার ব্যবস্থা করেন, যারা আছে কি করে করে জেলে তিনটা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে ওরা আমার কিছু রেখেছে, ভেতরে কিচ্ছু নেই, একেবারে ফাঁফা হয়ে গেছে। চেহারাটা একটু মনে হয় গেলে যাচ্ছে নাকি? আহ এটা ওই যে বিভিন্ন জিনিস এখন মাখতেছি তো এই কারণে ভেতরে তো কিছুই পাইনি। কারণ এই তিন বছরে যতবার ডাক্তারের কাছে নিয়ে গেছে একই ওষুধ দেয়। যদি বলে কেউ মাথা ব্যথা যা দেয়, কেউ যদি বলে নুনু ব্যথা একই। আপনি জিজ্ঞেস করেন যারা জেলে যায়, বিশেষ করে এই কাশিমপুর হাই সিকিউরিটিতে কোনো চিকিৎসা নেই, একটা ডাক্তার দশ হাজার মানুষ, ও কি করবে? আর তা মহিলা ডাক্তার, খুইলে বলাও যায় না যে অমুক জায়গায় ব্যথা। আমার পাশে একজন ছিল, সে বেশি বয়স না, তো বিশ বাইশ বছর হবে, ওর ওই লজ্জাস্থান ফুলে এরকম মোটা হয়েছে। ও যে বলছে যে ম্যাডাম দেখেন তো, কি দেখবো, এই যে এটা। ম্যাডাম বলছে যে ও জিনিস আমার মোটা হয়, তুই যা, ঠিক আছে, ও কোনো চিকিৎসা নেই, যা। ও এসে বলছে হুজুর আমি গেলাম ডাক্তারের কাছে, মাথায় হালকা তার কাটা, তা আমি জিনিসও দেখালাম কিন্তু আমার ওষুধ দিল না। তোর ওষুধ তো দিয়ে দিয়েছে, হ্যাঁ তোর আবার কি ওষুধ দেবে, তোর তো চড় দেয়নি তাই তো ভালো। যে একটা মহিলা ডাক্তার ম্যাডাম, অল্প বয়স, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে, আর এরকম মহিলার কাছে সে দুই একেবারে জিনিসপত্র সব, বলছে আমি কি করবো, যা বলি খালি একই ওষুধ দেয়, এই জন্য জিনিস দেখালাম যে দেখ।
তা আমাদের অবস্থা আসলে যেখানে যায় হয়তো মাথায় আমার অবস্থা এত খারাপ হয়েছিল তিন বছরে, বলতেও পারি না, চিকিৎসা নেই। কঠিন অবস্থায় রেখে রেখে আমাদের বিভিন্ন রোগ হয়ে গেছে শরীরে, অনেক রোগ হয়েছে। যে ডায়াবেটিস এখন উনিশ, কমতেছে না। ডাক্তার বলছে রাত দশটার পরে ঘুমিয়ে পড়বেন, পড়বো কি করে? আপনারা তোলেনি রাত দশটার পরে স্টেজে। এজন্য আগামী থেকে যারা mahfil নেবেন আমার এশার পরে তুলে দেবেন, রাত সাড়ে নয়টা দশটায় যেন mahfil শেষ হয়ে যায়। সাইদি সাহেবের মতো করা যাবে না। অনেকে বলে হুজুর লোক আসে না, লোক আসে না মানে লোকের বাপ আসবে। সাইদি সাহেবের লোক আসতো না। আর এই নিয়মও পাল্টাবে, সারা রাত ব্যাপী mahfil কোথায় পেয়েছেন ঘন্টা? এই আজকে একটা আমার নামে দেখলাম পোস্টার ছাপিয়েছে কুমিল্লা কোন জায়গায় জানো, আর জোহর থেকে শুরু রাত সারা রাত ব্যাপী। তারপর আমরা তুলবে মনে হয় রাত তিনটার সময় দেবীদ্বারে। ও না মাহফিলে যাবো না, ও ছাতায় আমি যাবো না, আমি রাত দশটা সাড়ে দশটায় mahfil শেষ এরকম জায়গায় যাবো, তাছাড়া মাহফিলে যাবো না, কারণ এই করে আমি মরে যাবো। ডাক্তার আমার বলছে আপনার যে অবস্থা, এই জন্য দেখাশোনার কি করবেন মা বোনেরা, একটু কথাগুলো শোনেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তারা আপনজনরা কষ্ট দিলে খুব কষ্ট লাগে আসলে। আপনাদেরকে আমরা আপন ভাবতাম, কিন্তু এত কষ্ট দিয়েছেন যে আর ভোলা যাচ্ছে না। বিশেষ করে আলেমদেরকে। অন্যান্য মানুষের মধ্যে যদি জেলে রাখতেন, ও তিন বছর না দশ বছর রাখলেও আমার অসুবিধা ছিল না, কিন্তু তিন বছরে তিরিশ বছরের মতো কষ্ট দিয়েছিল। কি করেছিলাম আমি বলেন? আমি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার যে মেয়ে, ও কি তাকানো যায়?